কাঠবাদামকে অনেকে বলে বাদামের রাজা। কাঠবাদাম আমাদের জন্য নিঃসন্দেহে খুব উপকারী। প্রতি 100 গ্রাম কাঠবাদামে প্রচুর পুষ্টিগুণ থাকে। প্রায় 578 কিলো ক্যালোরির শক্তি, প্রায় 22 গ্রাম প্রোটিন, প্রায় 51 গ্রাম ফ্যাট, যার মধ্যে মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি, প্রায় 20 গ্রাম কার্বোহাইড্রেট, যার মধ্যে আঁশ থাকে প্রায় 12 গ্রাম। ভিটামিন ই থাকে 26.22 মিলিগ্রাম, ক্যালসিয়াম 248 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম 76 milligram, phosphorus 256 milligram. এছাড়া অন্যান্য ভিটামিন ও খনিজ যেমন thiamine, riboflavin, niacin, vitamin B6, manganese, potassium, iron, zinc, copper, selenium থাকে কাঠবাদামে। কাঠবাদামের এই পুষ্টি উপাদান আমাদেরকে নানা রোগ থেকে দূরে রাখতে সাহায্য করে। তাই আসুন জেনে নিই নিয়মিত কাঠবাদাম খেলে আমরা কি কি উপকার পেতে পারি এবং এই বাদাম খাওয়ার সঠিক নিয়ম সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি। কাঠবাদামে থাকা পুষ্টিগুণ মস্তিষ্কের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। এই বাদামে থাকে মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় দুটি পুষ্টিগুণ রিবোফ্লাভিন ও এল-ক্যারনিটিন। এই দুটি উপাদান মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এটি স্মৃতিভ্রম রোগ প্রতিরোধে সাহায্য করে। প্রতিদিন 4 থেকে 6টি কাঠবাদাম ভিজিয়ে খেলে মস্তিষ্কের কাজের উন্নতি ঘটে। বাড়ন্ত শিশুদের বুদ্ধির বিকাশের জন্য কাঠবাদাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার। এছাড়া এতে আলঝেইমার হবার সম্ভাবনাও কমে। গর্ভাবস্থায় স্বাস্থ্য ভালো রাখে। গর্ভাবস্থায় কাঠবাদাম খেলে বিভিন্ন উপকার পাওয়া যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল গর্ভস্থ সন্তানের মস্তিষ্কের বিকাশে সাহায্য করা, ভিটামিন ইর অভাব পূরণ করা, রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখা। কাঠবাদাম ভিটামিন ই এবং ফলিক অ্যাসিডের একটি ভালো উৎস, যা গর্ভাবস্থায় খুব জরুরি। ক্যান্সার প্রতিরোধে মার্কিন জৈব রসায়নবিদ এড ইউইন মনে করেন, নির্দিষ্ট কিছু ভিটামিন বি এর অভাবে কয়েক ধরনের ক্যান্সারের সেল তৈরি হতে পারে। এই বাদামে প্রচুর ভিটামিন বি ও ফ্লাভোনয়েড থাকে, যা নারীদের স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। এতে বোরন থাকায় প্রোস্টেট ক্যান্সারও প্রতিরোধ করতে সহায়তা করে। এছাড়া কোলন ক্যান্সার প্রতিরোধেও বেশ কার্যকরী এই বাদাম।
ত্বক ভালো রাখে। কাঠবাদামে থাকা ভিটামিন ই, এই গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে দ্রুত বুড়িয়ে যাওয়া থেকে রক্ষা করে। দিনে অন্তত 4টি করে কাঠবাদাম খেলে শরীরে কোলাজেনের উৎপাদন প্রাকৃতিকভাবে বেড়ে ত্বককে নরম ও স্থিতিস্থাপক করে তোলে। হাড় শক্তিশালী করে। কাঠবাদাম ক্যালসিয়ামের ভালো উৎস। ক্যালসিয়াম অস্টিওপোরোসিস প্রতিরোধ করে, সেই সঙ্গে হাড়, দাঁত এবং মাংসপেশিকে শক্তিশালী করে। এছাড়াও এই বাদামে থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম, যা হাড়ের স্বাস্থ্য ঠিক রাখে। প্রতিদিন কাঠবাদাম খেলে হাড়ের খনিজ ঘনত্ব বৃদ্ধি পায়। এতে আমাদের কঙ্কালতন্ত্র শক্তিশালী হয়। কোষ্ঠকাঠিন্য কমায়। বাদামের ফাইবার শরীরের জন্য উপকারী। আর্জিনিন এবং হেলদি ফ্যাটের সঙ্গে এই ফাইবারের উপস্থিতি কার্ডিওভাস্কুলার ডিজিজ রোগীদের ক্ষেত্রে অত্যন্ত জরুরি। ফাইবারযুক্ত খাবার খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। হার্টের সুস্থতায় নিয়ম করে ভেজানো বাদাম খেলে হার্ট ভালো থাকে, কারণ কাঠবাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি উপকারী উপাদান থাকে। এতে থাকা ভিটামিন ই হৃদরোগের ঝুঁকি কমায় এবং ম্যাগনেসিয়াম হার্ট অ্যাটাক প্রতিরোধে সাহায্য করে। এই বাদাম আর্টারিকে ক্ষতিকর প্রদাহের হাত থেকে সুরক্ষা দেয়। নিয়মিত বাদাম খেলে হৃদযন্ত্র ভালো থাকে এবং 50% হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। ডায়াবেটিস প্রতিরোধ করে। এই বাদাম ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গবেষণায় বলা হয়, খাবারের পর কাঠবাদাম খাওয়া ইনসুলিনের মাত্রা কমাতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এই বাদাম খাওয়ার পর খিদে কমে যায়, ফলে মাত্রা অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা হ্রাস পায়। বিপাকের হার বাড়িয়ে ওজন নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। দৃষ্টিশক্তি প্রখর করে। কাঠবাদামে রয়েছে ফসফরাস। এই উপাদানটি আমাদের দৃষ্টিশক্তিকে প্রখর করে। এছাড়া সঠিকভাবে চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। শক্তি বাড়ায়। প্রতিদিন নিয়মিত কাঠবাদাম খাওয়া শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। এর মধ্যে থাকা ম্যাঙ্গানিজ, কপার ও রিবোফ্লাভিন শরীরের শক্তি যোগায়। এটি বিপাক প্রক্রিয়া ভালোভাবে হতেও সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঠবাদাম অ্যালকেলাইন সমৃদ্ধ একটি খাবার। এই উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কোষের ক্ষমতা বৃদ্ধি পায়। বাদামে থাকা প্রচুর মাত্রায় ভিটামিন ই শরীরের প্রতিটি কোণায় ছড়িয়ে থাকা কোষের কর্মক্ষমতার বৃদ্ধি ঘটানোর সঙ্গে সঙ্গে শরীরে যাতে কোনো ক্ষতের সৃষ্টি না হয় সেদিকেও খেয়াল রাখে। কোলেস্ট্রলের মাত্রা কমে। বাদামে উপস্থিত বেশ কিছু কার্যকরী উপাদান শরীরে ভালো কোলেস্ট্রলের মাত্রা বাড়িয়ে দেয় আর খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমিয়ে দেয়। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কাঠবাদামে থাকা ফসফরাস উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এর মধ্যে থাকা সোডিয়াম রক্তচাপের ওঠানামা নিয়ন্ত্রণ করে।
প্রতিদিন 14টা পর্যন্ত কাঠবাদাম খাওয়া যেতে পারে, তবে প্রতিদিন মাত্র 4টি কাঠবাদাম খেলেই এর সমস্ত উপকারিতা পাওয়া সম্ভব। প্রতিদিন রাতে জলে আমন্ড ভিজিয়ে রেখে পরদিন সকালে আমন্ডের খোসা ছাড়িয়ে খালি পেটে খেতে পারেন, ভালো ফলাফল পাওয়া যায়। তবে অতিরিক্ত পরিমাণে কাঠবাদাম খাওয়ার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন ওজন বৃদ্ধি। প্রতি 100 গ্রাম আমন্ডে প্রায় 50 গ্রাম ফ্যাট থাকে। এছাড়াও এতে প্রচুর মনোস্যাচুরেটেড ফ্যাট থাকে, তাই পরিমাণের তুলনায় খুব বেশি খেলে ওজন বাড়তে পারে। কোষ্ঠকাঠিন্য। আমন্ডে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তবে বিশেষজ্ঞরা জানান বেশি পরিমাণে আমন্ড খাওয়ার পর পর্যাপ্ত জল পান না করলে কোষ্ঠকাঠিন্য এবং পেট ফাঁপা হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তাই আমন্ড খাওয়ার পর পর্যাপ্ত পরিমাণে জল পান করা উচিত। কিডনিতে পাথর। আমন্ডে অক্সালেট নামক একটি প্রাকৃতিক রাসায়নিক থাকে। বিশেষজ্ঞদের মতে আমন্ড অতিরিক্ত পরিমাণে খাওয়া হলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে কাঠবাদাম খাওয়ার ফলে অ্যালার্জি হতে পারে। অতিরিক্ত কাঠবাদাম খেলে হজমের সমস্যা, বদহজম, ডায়রিয়া পর্যন্ত হতে পারে। এছাড়া অতিরিক্ত ভিটামিন ই গ্রহণ করলে নানা সমস্যা হতে পারে। তাই যাদের হজমের সমস্যা রয়েছে বা কিডনিতে সমস্যা রয়েছে, তারা আমন্ড খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।